দেখেছো, এই ডায়েরির জন্য আমরা ডাইনোসরের যুগে আসতে পেরেছি। আরে আকাশ থেকে কি বললো ওটা? ডায়েরি? এখানে আবার কিছু একটা লেখাও আছে। এই ডায়েরিতে যা লেখা হবে তাই সত্যি হয়ে যাবে। কালা ভাই, এই কালা ভাই, কালা ভাই, এই কালা ভাই, কালা ভাই, কালা ভাই, এই কালা ভাই, কালা ভাই।
কি রে ডাকতেছিস কেন, কি হয়েছে?
আরে হাঁপাচ্ছিস কেন, জলদি বল।
কালা ভাই, আজকের পর থেকে তোমাকে কেউ কালা বলবে না।
কালা বলবে না কেমনে কি, জলদি বল আমাকে।
এক মিনিট, এই ডায়েরি কালা ভাই আজকে ফর্সা হয়ে যাবে,
এখন কি হবে, এখন কি হবে?
একটু সবর করো।
এই রে আমি ফর্সা হয়ে গেছি,
দেখেছো এই ডায়েরির খেলা, যা লিখবে তাই সত্যি হয়ে যাবে।
সত্যি সত্যি ডায়েরি লেখাটা সত্যি হয়ে গেল?
আমি এখন বাড়ি যাই। আম্মা আমি ফর্সা হয়ে গেছি, আম্মা আমি ফর্সা হয়ে গেছি।
এই বিপ্লব, তুই এটা কিভাবে করলি?
বললাম না এই ডায়েরিতে যা লিখবে তাই সত্যি হয়ে যাবে।
যা লেখা হবে তাই সত্যি হয়ে যাবে।
হ্যাঁ
সত্যি? এই জেদনি, আমার না ডাইনোসর দেখার অনেক শখ, আমাদেরকে কি ডাইনোসরের যুগে নিয়ে যেতে পারবি?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যেতে পারবো।
হ্যাঁ আমিও যাবো, আমিও যাবো।
এই ডায়েরি, আমরা ডাইনোসরের যুগে যাব।
ওয়াও, আমরা ডাইনোসরের যুগে চলে আসছি।
ভাইয়া ওই দেখো হাতি।
ওইটা হাতি নাকি ডাইনোসর?
দেখেছো, এই ডায়েরির জন্য আমরা ডাইনোসরের যুগে আসতে পেরেছি।
আরে ওই দেখ সামনে কতগুলো ডাইনোসর, ওয়াও। আরে ওই ডাইনোসরটা তো আমাদের দিকে আসতেছে। এই বিপ্লব, তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা ডায়েরিতে লেখ।
হ্যাঁ তাড়াতাড়ি লাগ, ডাইনোসরটা আমাদের দিকে আসতেছে।
হ্যাঁ লিখতেছি লিখতেছি। আরে ডায়েরিতে লেখা যাচ্ছে না কেন, কি হলো?
আরে লিখতেছিস না কেন, তাড়াতাড়ি লিখ।
ভাইয়া মনে হচ্ছে কলমের কালি শেষ, ডায়েরিতে লেখা যাচ্ছে না।
এই রে ফেসে গেলাম মনে হয়।
আরে ডাইনোসর তো চলে আসলো। বিপ্লব, আজকে তোর জন্য আমাদের এই অবস্থা, দাঁড়া আজকে তোর খবর করে ছাড়বো। মিজান দেখ দেখ গরিবটা কি করতেছে। তুই এখনো নষ্ট করে ঠিক করতেছিস, তুই এতটাই গরিব।
হ্যাঁ একদম গরিব।
কি রে বিপ্লব, তুই তোর ভাঙা মোটরসাইকেল নিয়ে এখনো পড়ে আছিস? তুই আসলে একটা গরিব, কাজ কর।
আমি কি এতটাই গরিব? সবাই শুধু আমাকে গরিবই বলে। আরে কি বললো এটা?
আরে উপর থেকে এটা কি পড়লো, চল তো গিয়ে দেখি।
আরে ডায়েরির উপর দেখি কিছু লেখা। এই ডায়েরিতে যা লেখা হবে তাই সত্যি হয়ে যাবে। তাহলে ডায়েরিতে কিছু একটু লিখে দেখি তো। প্রথমে আঁকবো চিপস, তারপর আঁকবো চেনাচুর আর বিস্কিট।
আরে বিস্কুট আর চেনাচুর যা আঁকছি তাই এসে বললো।
আরে এই ডায়েরিতে যা আঁকছে তাই সত্যি হয়ে গেল।
এই ডায়েরি আমাদের লাগবে লাগবে, চলো।
এই তোর এই ডায়েরিটা আমাদের দিয়ে দে এক্ষুনি।
আমার ডায়েরি তোমাকে কেন দিব?
তুই যদি এই ডায়েরিটা আমাদেরকে না দিস তাহলে তোকে একদম খবর করে ফেলবো।
সামনের দুজন মারামারি করবে।
কি রে, তুই সবুজ গেঞ্জি পরছিস কেন?
তুমি লাল গেঞ্জি পরছো কেন?
বা ডায়েরির লেখাটা কাজ করছে, এখন আমি জলদি জলদি ভেঙে পড়ি।
আরে ঝগড়া করতেছে কেন ওরা?
আসলেই তো মারামারি করতেছে, চল তো গিয়ে দেখি। এই ভাই এই কি হয়েছে?
কি রে, আমরা দুজন মারামারি করতেছি কেন? আরে এই ডায়েরিওয়ালা ছেলেটা কোথায় গেল? শোনো, এখানে একটা ডায়েরিওয়ালা ছেলে ছিল, ডায়েরিতে যা লিখতো তাই সত্যি হয়ে যেত।
কি সত্যি নাকি? চলো তো গিয়ে দেখি।
হ্যাঁ চলো চলো চলো।
ওরা আমার পিছু নেবেই, আমাকে একটা ব্যবস্থা করতেই হবে। এখন জলদি জলদি একটা গাড়ি এঁকে ফেলি, গাড়িটা ডায়েরি থেকে বেরোলে আমি পালিয়ে যাব।
এই দে, এখন আমাকে ডায়েরি দিয়ে দে।
আমি জানতাম তোমরা আমার কাছ থেকে ডায়েরি ছিনিয়ে নিতে আসবে। ডায়েরিতে আঁকা বড় গাড়িটা আসলে আমি ভেঙে যাব, তোমরা আমার কিচ্ছু করতে পারবে না।
কি রে, এই গাড়িতে ভেঙে যাবি? এই খেলনা গাড়ি দিয়ে?
হাই হাই, এটা আমার কি হয়ে গেল? চাইলাম বড় গাড়ি, আইলো ছোট গাড়ি। এখন তো আমাকে পালাতে হবে, ভাগি।
এই ধর ওকে। আজকে দেখবো আমার আম গাছ থেকে কে আম চুরি করে। আজকে যদি আম চুরি করতে এসে কেউ ধরা পড়ে একদম খবর করে ছাড়বো।
ভাইয়া, আজকে নাহিদ ভাইয়ের কাছ থেকে আম চুরি করতেই হবে।
চল নাহিদ ভাইয়ের কাছে অ্যাটাক দেই।
আরে গাদার বাচ্চারা, আম যে পারতে যাবি, সামনে তো নাহিদ ভাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, নাহিদ ভাইকে আগে ভাগাতে হবে।
হ্যাঁ তাই তো, কি করা যায় কি করা যায়, আইডিয়া।
ভাইয়া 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 ভাইয়া
কি রে, এত গাদার মতো ডাকতেছিস কেন? দেখতেছিস না আমি আম পাহারা দিচ্ছি, সবাই শুধু চুরি করে,
ভাইয়া দশটা টাকা দাও না, মজা কিনে খাবো।
সবসময় শুধু টাকা আর টাকা, তাই না? হ্যাঁ আম একদম ঠিকঠাক আছে।
ভাইয়া তুমি শুধু বারবার ওদিক তাকাইতেছো কেন, কি সমস্যা?
আরে দেখতেছিস না আমি আম পাহারা দিতেছি, চোরেরা সব চুরি করে নিয়ে যা। হ্যাঁ আম একদম ঠিকঠাকই আছে।
আরে ভাই আমাকে আগে দশটা টাকা দাও তো, তারপর ওদিকে তাকাও।
দেখতে দেখি তোর যন্ত্রণা আর ভালো লাগতেছে না, দাঁড়া তোকে এক্ষুনি দশ টাকা দিতেছি, এই নে। তোর জন্য আমার আমগুলো চোখের পলকে চুরি হয়ে গেল, দাঁড়া আজকে তোকে খবর করে ছাড়বো।
এই আমটা এখন ভাগ করে সবাই মিলে খাই।
আমটা খুব মজার হবে।
আম দেখে তো ওদের জিব্বা দিয়ে পানি পড়তেছে, আমি আগে খেয়ে ফেলি।
দে আমাকে দে, দে দে।
এ কি গোবরের মধ্যে পড়ে গেল?
জেদনি তোর আজকে খাইছি রে।
এই ভাই, এই ভাই, ভাই এই পানিটা নিলাম, আমার ছোট ভাইয়ের অনেক বিপদ ভাই, এই পানিটা নিয়ে গেলাম ভাই।
ওর ছোট ভাই মনে হয় বিপদে পড়ছে, চল তো গিয়ে দেখি।
মিজান,
ভাই হাগু শেষ, তুমি কি সুচু করার পানি আনছো? জলদি দাও।
হ্যাঁ এই তো তোর সুচু করার পানি।
এইটার জন্য এতক্ষণ এইভাবে দৌড়াইলো।
নানু বাড়িতে যাওয়া আজকে বৃথা হয়ে গেল, এমনি তো অনেক গরম, আর গাড়িও পাচ্ছি না।
হ্যাঁ একটা গাড়িও আসতেছে না, সামনেও নাই পিছনেও নাই। আরে কিচ্ছু করার নাই, চল আমরা হেঁটেই বাড়ি পৌঁছাবো। কয়েক ঘন্টা ধরে শুধু হাঁটতে আসি হাঁটতে আসি, ঘেমে ঘেমে তো পুরো অস্থির হয়ে গেলাম।
ভাইয়া একটু পানি খাবো।
আচ্ছা দাঁড়া, ব্যাগ থেকে বের করতেছি। এই নে পানি।
ভাইয়া গাড়ি আসতেছে।
আরে হ্যাঁ, এই গাড়ি দিয়ে আমাদের যাওয়া লাগবে, আটকা গাড়িকে।
ভাই একটু দাঁড়ান দাঁড়ান, থামেন থামেন, আমাদের দুজনকে একটু লিফট দেন না, হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেছি।
আমরা দুজন নানু বাড়ি যাইতেছি, আমাদের দুজনকে একটু লিফট দেন না।
এ ফকিরনি পোলা বানাইছে গাড়িতে উঠতে। এই যা যা যা,
এই গরিব আমার গাড়ি থেকে হাত ছাড়, আইসে ময়লা হাত দিয়ে আমার গাড়ি ধরতে, আমার গাড়িটাই ময়লা হয়ে গেল।
এই সামনে থেকে সর।
সর ফকিন্নিগুলা।
চল ছোট, আমরা হেঁটেই বাড়ি চলে যাব।
এই এই কি হলো কি হলো? মনে হচ্ছে গাড়ি নষ্ট হয়ে গেছে, ধাক্কা দে।
ধ্যাত। এই তুই গাড়িতে উঠাছিস কেন? নাম।
একটু আগে না আমাদেরকে লিফট দিলি না, এখন তোরা হেঁটে হেঁটে যা। গরিবস গরিবস।
এখন আমাদের মতো হেঁটে যাওয়া লাগবে।
ভাই ধাক্কাতে ধাক্কাতে অনেক হরান হয়ে গেছি, একটু সাহায্য করেন না, একটু ধাক্কা দিয়ে দেন।
ধাক্কা দিব তাই না? এক্ষুনি ধাক্কা দিচ্ছি। এই তো ধাক্কা দিয়ে দিলাম। কেমন লাগলো ধাক্কা? হ্যাঁ বেটা দুর্বল গুলা। এই বিপ্লব চল। তো গাইস, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।